বর্তমান সময়ে সরকার যে সিদ্ধান্তটা নিয়েছে যে এসএসসি পরীক্ষাতে দুই বিষয়ে ফেল করলে তারা পরবর্তীতে উচ্চ মাধ্যমিকে কলেজে ভর্তি হতে পারবে এবং পরবর্তীতে তারা যা যেই দুই বিষয়ে ফেল করেছে সেটা আবার পড়ে পাশ করে যদি যায় তাহলে পরবর্তীতে সেকেন্ড ইয়ারে উঠবে, অথবা যদি না পাশ করতে পারে তারা পুনরায় আবার পরীক্ষা দিবে। তো আমি এটার মত মানে এই সিদ্ধান্তের বিপক্ষে আছি, কোনোভাবেই আমি এটার পক্ষে নেই। আমার মতামত যেটা সেটা হচ্ছে যে শিক্ষার্থীদের আমরা আমাদের যথাসাধ্য চেষ্টা করি তাদেরকে পড়ানোর জন্য, গাইড দেওয়ার জন্য, এবং বাবা মারা বা অভিভাবকরাও চেষ্টা করে যে ভালোভাবে পড়ানোর জন্য। এখন ছাত্রছাত্রীরা যখন জেনে যাবে যে আমি যদি কোনোভাবে দুইটা সাবজেক্টে যদি পরীক্ষা ফেল করি তাহলে আমি পরবর্তীতে কলেজে ভর্তি হতে পারবো, তাহলে তাদের পড়াশোনার প্রতি যে আগ্রহ, তাদের পড়াশোনা মানে শেষ করার প্রতি যে আগ্রহটা সেটা থাকবে না বা কমে যাবে। তারা মনে করবে যে আমরা বারোটা সাবজেক্টের মধ্যে দশটা সাবজেক্টে পাশ করতে পারলেও কলেজে ভর্তি হতে পারবো। তো আমি এই কারণেই মানে এই সিদ্ধান্তের বিপক্ষে আছি যে আমরা বাবা মারা এবং অভিভাবকরা, শিক্ষক শিক্ষিকারা সবাই চাই আমাদের বাচ্চারা পড়ে পাশ করে পরবর্তী জীবনের ধাপে তারা যাক, উন্নীত হোক।